আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুক রিলস ভিডিও থেকে কিন্তু অনেকেই ইনকাম করতেছে। রিলস ভিডিওগুলো অনেক ছোট ছোট হওয়ার কারণে খুব সহজেই তৈরি করা যায়, এজন্য কিন্তু সবাই রিলস ভিডিওর দিকে ঝুঁকে পড়েছে। এছাড়াও ফেসবুক কিন্তু রিলস ভিডিও থেকে ইনকাম করার জন্য বিশেষ সুবিধা দিচ্ছে। আপনারা অন্যের ভিডিও দেখে রিয়াকশন দিয়ে কিন্তু রিলস ভিডিও তৈরি করে রিলস থেকে ইনকাম করতে পারবেন। অ্যাড অন রিলস থেকে কিন্তু এজন্য অনেকেই অনেকভাবে ইনকাম করতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি আপনার রিলস ভিডিও ভাইরাল করবেন। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনি যদি মনে করেন যে আমি ফেসবুকের রিলস ভিডিও থেকে ইনকাম করব, তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, মূল টপিকে ফিরে আসা যাক। ভিডিওটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম এবং এখানে আমার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অফিসিয়াল অ্যাপটি আমি ওপেন করে নিলাম। তো দেখুন, যখন আমি আমার অ্যাপটি ওপেন করলাম সঙ্গে সঙ্গে দেখুন ওপরে কিন্তু অনেক রিলস ভিডিও রয়েছে। এই রিলস ভিডিওগুলোতে আপনারা দেখতে পারছেন যে সুন্দর একটি করে কিন্তু থাম্বনেল অ্যাড করা আছে। অনেকেই এই থাম্বনেল দেখে অ্যাট্রাকটিভ হয়ে আসলে এই ভিডিওতে কি আছে সেটি দেখার জন্য কিন্তু ট্যাপ করে এবং ভিডিওটি দেখে। তাই একটি রিলস ভিডিও বা বড় ভিডিও যেটাই হোক না কেন, সেই ভিডিওর কিন্তু ভিউসের পিছনে যে গোপন রহস্য সেটি কিন্তু হচ্ছে একটি সুন্দর থাম্বনেল অ্যাড করা। এছাড়াও আরও একটি কাজ আপনি করতে পারেন, ভিডিওর মধ্যে রিলস ভিডিওর মধ্যে কিন্তু আপনি টেক্সট করতে পারেন, যে টেক্সটের মাধ্যমে কিন্তু আপনার ফলোয়াররা কিন্তু ওই টেক্সটটি পড়ে অ্যান্সার দেওয়ার জন্য বা বোঝার জন্য একটু সময় নেবে এবং ততক্ষণে হয়তো আপনার ভিডিওটি দু থেকে তিনবার দেখে ফেলবে। তো এভাবে কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে ভিডিও ভিউ বাড়াতে পারেন এবং ভিডিওটি কিন্তু ভাইরাল করতে পারেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনি আপনার ভিডিওতে অ্যাট্রাকটিভ একটি থাম্বনেল অ্যাড করবেন। এছাড়াও বেশ কয়েকটি বিষয় আমি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আপনি প্রফেশনালভাবে আপনার রিলস ভিডিওটি আপলোড করে আপনার ভিডিওটি ভাইরাল করতে পারবেন। হয়তো আপনি ভাবছেন যে আমি তো রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারি, তো এখানে শুধু থাম্বনেল নয়, অনেক বিষয়ে আমি কিন্তু তুলে ধরবো, তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, আপনি যখন একটি রিলস ভিডিও আপলোড করার সিদ্ধান্ত নেবেন এবং ভিডিওটি যখন আপনি তৈরি করবেন তখনই সেই ভিডিওটি দেখুন, আমি একটি ভিডিও তৈরি করেছি এবং সেই ভিডিওর একটি অ্যাট্রাকটিভ অংশ থেকে আপনি অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটি আপনি আপনার ভিডিওর থাম্বনেল হিসেবে অ্যাড করবেন। তো আমি আমার ভিডিওর একটি অংশ স্ক্রিনশট দিয়ে নিলাম, নেওয়ার পরে ব্যাক করে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে আমার ফেসবুক অ্যাপে এবং এখান থেকে আমি আমার প্রোফাইলটি অন করে নিলাম আপনাদেরকে সেই রিলস ভিডিওটি আপলোড করে দেখানোর জন্য। তো দেখুন, আমি কিন্তু ওই রিলস ভিডিওটির একটি স্ক্রিনশট নিয়েছি। আপনারাও অবশ্যই আপনার ভিডিওর যে অ্যাট্রাকটিভ একটি সিনারির অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনার ভিডিওর কিন্তু থাম্বনেল হিসেবে ব্যবহার করার জন্য। তো দেখুন আমি কিন্তু আমার পোস্টে চলে আসলাম এবং এখান থেকে reels অপশনটিতে ট্যাপ করলাম। আমি আমার গ্যালারিতে চলে এসেছি এবং ওই যে স্ক্রিনশটটি নিয়েছি, প্রথমে আমি ওই স্ক্রিনশটটি কিন্তু সিলেক্ট করলাম এবং দেখুন স্ক্রিনশটটি সিলেক্ট করার পর আমার কিন্তু এখানে স্ক্রিনশটটি এসেছে এবং পাশে দেখুন একটি এডিট অপশন আছে, এই এডিট অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো আপনাদেরকে অবশ্যই এভাবে স্ক্রিনশটটি নেওয়ার পর এডিট অপশনে ট্যাপ করতে হবে এবং এরপর যে কাজটি করতে হবে, আপনার সেই স্ক্রিনশটটি মানে ছবিটি আপনাকে টেনে একদম ছোট করতে হবে। তো এখন কিন্তু তিন সেকেন্ডের বেশি ছোট হবে না, তো আপনাকে তিন সেকেন্ডে করে রাখতে হবে। তিন সেকেন্ড করে রাখার পর এই যে অ্যাড অপশন দেখতে পারছেন, এই অ্যাড অপশনে আপনি এখন ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম এবং এখান থেকে গ্যালারি অপশনে আমি ট্যাপ করলাম এবং আমার এখন ভিডিওটি আমি সিলেক্ট করে নেব যে ভিডিওটি আমি আপলোড করব। তো আমি কিন্তু এখন ভিডিওটি এখানে নিয়ে আসলাম সিলেক্ট করে। তো দেখুন আমার কিন্তু এখন ভিডিওটি চলে এসেছে, ফুল ভিডিওটি আমার চলে এসেছে। তো ভিডিওটি আমি কিন্তু ছোট করব না, দেখুন ভিডিওটি কিন্তু আমি যতটুকু ততটুকুই থাকবে। তো এখন আমি চলে আসব দেখুন সেই স্ক্রিনশটে, সেখানে গিয়ে আমি দেখুন ওই ছবিটি কিন্তু আমি আমার যে থাম্বনেল হিসেবে ব্যবহার করব সেটি আমি একদম ছোট করে নেব। দেখুন একদম ছোট করে নিয়ে আমি কিন্তু এখানে রেখে দেব, শুধু এটি কিন্তু আটকে থাকবে থাম্বনেল হিসেবে এবং ভিডিও শুরু করার সঙ্গে সঙ্গে কিন্তু এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে কিন্তু আমার ভিডিওটি শুরু হয়ে যাবে। তো এরকম একটি অবস্থায় কিন্তু আপনাকে সেই পিকচারটি রেখে দিতে হবে। তো রাখার পর আপনার কিন্তু ভিডিওর এখন থাম্বনেল অ্যাড হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে নিচে সেটি হচ্ছে যে টেক্সট। নিচে দেখুন টেক্সট আছে একটি অপশন, এখানে কিন্তু আপনি অবশ্যই কিছু টেক্সট লিখে দেবেন, যে টেক্সটটি লেখার ফলে দেখা যাচ্ছে যে আপনার ফলোয়াররা ওই টেক্সটটি পড়বে এবং ভিডিওটি দেখবে এবং ওই টেক্সটটির মানে বোঝার চেষ্টা করবে। এতে হয়তো দেখা যাচ্ছে যে তারা বেশ কিছুক্ষণ কিন্তু আপনার ভিডিওটি দেখবে। তাই এমন একটি কথাই কিন্তু আপনাকে এই টেক্সটের মধ্যে লিখতে হবে যেটি আপনার ভিডিও সম্পর্কিত এবং আপনার ভিডিওর মধ্যে একটি আকর্ষণ তৈরি করবে। তো দেখুন আমি আপনাদের বোঝানোর জন্য একটি টেক্সট লিখলাম, আপনাদের কেমন লাগলো। তো এ ধরনের আপনারা অবশ্যই টেক্সট লিখবেন। লেখার পরে টেক্সটটি আপনি ছোট বড় করে কিন্তু ইচ্ছে মতো যেখানে আপনার টেক্সটটি লিখে রাখলে বা শো করলে ভালো দেখা যাবে, আপনার ভিডিওটি সুন্দর দেখা যাবে, ঠিক সেখানে কিন্তু আপনি ওই টেক্সটটি রেখে দিবেন। তো ভিডিওর মাঝখানে রাখলে কি হবে, সহজেই কিন্তু আপনার ফলোয়াররা সেই লেখাটি দেখতে পারবে। যে লেখাটি যেখান থেকে স্পষ্টভাবে দেখা যাবে সেখানেই অবশ্যই লেখাটি আপনারা লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফলোয়াররা সহজেই বুঝতে পারবে যে আপনি কি বলতে চেয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন। এভাবে একটি টেক্সট করে অবশ্যই আপনি আপনার ফলোয়ারের দৃষ্টি আকর্ষণ করবেন। তো ভিডিও আপলোড করার সময় অবশ্যই এই দুইটি কাজ আপনি করে নেবেন। করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখন দেখুন উপরে কিন্তু একটি ডান অপশন আছে, এই ডান অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এখন ডান অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নেক্সট একটি অপশন আসবে এবং প্রসেসিং হয়ে কিন্তু আপনার ভিডিওটি চলে আসবে একদম আপলোড করা অবস্থায়। তো দেখুন এখন কিন্তু আমার ভিডিওটি চলে এসেছে। তো এখানেও কিন্তু বেশ কিছু অপশন আছে যে বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। ফেসবুক কিন্তু আপনাকে দিয়েছে এই বিষয়গুলো, যে এই অপশনগুলো যে দিয়েছে এগুলো কিন্তু এমনি এমনি দেয়নি, অবশ্যই ব্যবহার করার জন্যই দিয়েছে। তো দেখুন আমি এখানে একটি টাইটেল লিখে দিলাম ভিডিওর। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিও অনুযায়ী ভিডিওর টাইটেল লিখে দিবেন, দেওয়ার পর বেশ কিছু আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমি তিনটি হ্যাশট্যাগ দিলাম অ্যাড করে, আপনারা ইচ্ছে করলে আরও হ্যাশট্যাগ দিতে পারেন, বিশেষ বিশেষ ভাইরাল যে হ্যাশট্যাগুলো সেটি ব্যবহার করবেন। আরেকটি বিষয় এখানে আপনারা ফলো করবেন যে এখানে একটি টিপ লেখা আসবে। তো আপনারা যখন একটি টাইটেল দিবেন এবং কিছু হ্যাশট্যাগ দিবেন, দেখবেন যে এখানে যদি টিপ লেখাটি আসে তাহলে বুঝবেন যে আপনার ভিডিওটির জন্য টাইটেল এবং হ্যাশট্যাগ পারফেক্ট হয়েছে। তো এরপর যে অপশনগুলো আছে দেখুন এখানে নিচে একটি অপশন আছে who can see this reel, এটি অবশ্যই পাবলিক করা আছে কিনা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং নিচে দেখুন অ্যাড এ পোল একটি অপশন আছে, আপনি ইচ্ছে করলে কিন্তু রিল ভিডিও পোল আকারে কিন্তু আপনি পিকচার অ্যাড করে কিন্তু রিলগুলো পিকচার অ্যাড করে এ পোল আকারে পাবলিশ করতে পারেন। এখন নিচে দেখুন শেয়ার টু your story, আপনি ইচ্ছে করলে আপনার রিল ভিডিওতেও স্টোরি শেয়ার করতে পারেন। স্টার শেয়ারিং ইন ইনস্টাগ্রাম, ইচ্ছা করলে ইনস্টাগ্রামের সাথে আপনার এই ভিডিওটি শেয়ার করতে পারেন। নিচে আছে ট্যাগ পিপিল, ট্যাগ পিপিল অপশনটিতে অবশ্যই ট্যাপ করবেন এবং এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টে কিন্তু অনেকেই আছে যাদেরকে কিন্তু আপনি এই ভিডিওটি ট্যাগ করে দিতে পারেন। আপনি যখন তাদেরকে ট্যাগ করবেন, অবশ্যই আপনি যখন রিলটি আপলোড করে পাবলিশ করবেন তখন কিন্তু তাদের প্রোফাইলে এই ভিডিওটি চলে যাবে। তো দেখুন বেশ কিছু ফ্রেন্ডকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এইভাবে আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখুন ট্যাগ পিপিল একটি অপশন আছে, এই ট্যাগ পিপিল অপশনটিতে আপনি ট্যাপ করবেন। দেখুন এখানে কিন্তু সবগুলো লিস্ট চলে এসেছে যাদেরকে আমি ট্যাগ করেছি। এখন নিচে আরেকটি অপশন আছে দেখুন লোকেশন, অবশ্যই আপনারা এই লোকেশন অপশনটিতে ট্যাপ করবেন এবং বড় বড় যে শহরগুলো ঢাকা, রাজশাহী, যেখানে যে গ্রুপগুলোতে অনেক বেশি ফলোয়ার রয়েছে সেই গ্রুপগুলো এখানে আপনি শেয়ার করে দিবেন। তো দেখুন আমি ঢাকা বাংলাদেশ লিখে সার্চ করলাম, এই যে এই ঢাকা বাংলাদেশ লিখে আমি যখন তাদের লোকেশন অ্যাড করে দেব তো ঢাকা বাংলাদেশের যত পিপিল আছে তাদেরও কাছেও কিন্তু আমার এই রিল ভিডিওটি শো করবে। এখন দেখুন অ্যাড এ প্লেলিস্ট, অবশ্যই আপনার ভিডিওর জন্য আপনি প্লেলিস্ট তৈরি করবেন।
কেননা তাতে আপনার জন্য খুব সুবিধা হবে, আপনি বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু সেখানে আপলোড করতে পারেন। তো দেখুন আমি এটি ফানি ভিডিও হিসেবে প্লেলিস্টে অ্যাড করে দিলাম। এরপর দেখুন সি মোর সেটিং, এই যে অপশনটি, এই অপশনটিতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু কভার টেক্সট একটি অপশন আছে, এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন ফেসবুক থেকে কিন্তু আমাকে এখানে এই থাম্বনেলটি দিয়েছে। তো আমি একটি থাম্বনেল কিন্তু অ্যাড করেছি, সেটি কিন্তু আছে, এটি কিন্তু আরেকটি থাম্বনেল ফেসবুক অ্যাড করেছে। তো আপনি কিন্তু ইচ্ছে করলে এখানে প্লাস আইকনে ট্যাপ করে করে আপনার পছন্দ মতো থাম্বনেলও সেট করতে পারবেন। তো এই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা ইচ্ছে করলে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ফেসবুক রিলেটেড আমার অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। তো আশা রাখি অবশ্যই আপনারা আমার সেই ভিডিওগুলো দেখবেন। তো দেখুন আমি এখানে কোনো আর কভার অ্যাড করব না, আমি ব্যাক করলাম এখান থেকে। এবং দেখুন এখান থেকে যে ইনভাইট কোলাবোরেটর সেই অপশনটিতে আমি ট্যাপ করেছি এবং দেখুন এখান থেকে আমার নাম লেখার সঙ্গে সঙ্গে একটি কিন্তু অপশন চলে এসেছে আমার আরেকটি পেজের, সেখানে আমি কিন্তু ইনভাইট কোলাবোরেটর করে দিলাম। এরপর শেয়ার টু গ্রুপ, মানে আপনি কিন্তু ইচ্ছে করলে আপনি যে গ্রুপগুলোতে লাইক দিয়েছেন, ফলো দিয়েছেন, সেই গ্রুপগুলোতে কিন্তু আপনি আপনার পোস্টটি শেয়ার করতে পারবেন। তো দেখুন এই অপশনটিতে আমি ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ চলে এসেছে, যে গ্রুপগুলোতে কিন্তু আমি এই ভিডিও শেয়ার করতে পারি। তো দেখুন একটি গ্রুপ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে এখানে কিছু লিখতে বলেছে। তো দেখুন আমি লিখে দিলাম নাইস ভিডিও, লিখে কিন্তু আমি শেয়ার অপশনটিতে ট্যাপ করলাম। দেখুন ওই গ্রুপটিতে কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার হয়ে গেছে। তো উপরে দেখুন এখন সেভ অপশন আছে, এই সেভ অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো দেখুন আমার কিন্তু একটি গ্রুপে শেয়ার হবে এই ভিডিওটি। নিচে দেখুন এখন আরেকটি অপশন আছে অ্যাড টপিক, মানে আপনার ভিডিওটি কোন টপিকের ওপর, অবশ্যই সেই বিষয়টি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই অ্যাড টপিকের ওপর আমি ট্যাপ করলাম। এখানে দেখুন আমার এই ভিডিওটি যেহেতু ফানি ভিডিও, আমি একটি ফানি ভিডিওর ডুয়েট ভিডিও তৈরি করেছি। তো এখানে আমি যে ফানি অথবা দেখুন যেটি লেখা আছে কমেডি, কমেডি অপশনটিতে আমি এখন সিলেক্ট করে দিলাম। তো মোটামুটি কিন্তু এভাবে আপনারা সবগুলো সেটিং করে নেবেন, তাহলে কিন্তু প্রফেশনালভাবে আপনি একটি রিল ভিডিওর সবগুলো সেটিং ওকে করে আপনার ভিডিওটি কিন্তু আপনি পাবলিশ করতেছেন। এরপর আমি দেখুন শেয়ার নাও অপশনটিতে ট্যাপ করব। ট্যাপ করে আপনাদেরকে আসলে আমি দেখাবো যে আমার সেই থাম্বনেলটি এসেছে কিনা। তো দেখুন শেয়ার নাও অপশনে আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার ভিডিওটি কিন্তু আপলোড হচ্ছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই সময় নেবে, আমারও একটু সময় নিয়েছিল। নেওয়ার পরে দেখুন আমার ভিডিওটি কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন দেখুন আমার কিন্তু ভিডিওটি দেখাচ্ছে। দেখুন আমি যে থাম্বনেলটি অ্যাড করে দিয়েছিলাম এই থাম্বনেলটি কিন্তু এখানে দেখাচ্ছে। আপনাদেরকে অবশ্যই এভাবে থাম্বনেল অ্যাড করে দিতে হবে। এবং দেখুন ফুল সেটিং রয়েছে আমার এই ভিডিওতে। তো এভাবেই আপনারা অবশ্যই প্রফেশনালভাবে একটি রিল ভিডিও আপলোড করবেন, তাহলেই কিন্তু আপনার রিল ভিডিওটি ভাইরাল হবে এবং অনেক অনেক লোকের কাছে আপনার ভিডিওটি পৌঁছাবে। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি শেয়ার করে বন্ধুবান্ধবকে দেখানোর সুযোগ করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।